গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। নতুন ভিডিও বলতে এটা একটু সম্পূর্ণ আলাদা। আমি এক জায়গায় যাচ্ছি, বোঝাই যাচ্ছে, সাইকেল করে যাচ্ছি। এখন সকাল 9টা। আমি হচ্ছে ক্লাসে যাচ্ছি, জুয়েলারি ক্লাস, জুয়েলারি শিখছি, সরকারি প্রতিষ্ঠান অবশ্যই। ওখানে যাচ্ছি। জুয়েলারি কীভাবে বানাতে হয়, আমরা বাজার থেকে যে এখন ড্রেস অনুযায়ী যে জুয়েলারিগুলো কিনে থাকি বিভিন্ন ওকেশানে, সেই সমস্ত জুয়েলারি গুলো নিয়ে বানাতে যাচ্ছি। এখন কিন্তু খুব রোদ, বোঝা যাচ্ছে না। আর এটা আমাদের গ্রামের রাস্তা, লাল মাটির রাস্তা, বোঝাই যাচ্ছে। মেদিনীপুর মানে কিন্তু লাল মাটির দেশ বা লাল মাটির রাস্তা, আর তারই একটা প্রমাণ আমি আজকে তোমাদের দেখাচ্ছি এখানে। তো যাই হোক, ভীষণ রোদ আছে, আমার সান অ্যালার্জি আছে, সেই কারণে রৌদ্রটা আমার পক্ষে খুবই একটু অসুবিধাজনক হয়। এইভাবে নাক মুখ ঢেকে যাচ্ছি আমি। তো বন্ধুদের কাছে একটা কথা বলছি, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটু লাইক করে দিও, আর কমেন্ট করে তোমরা অবশ্যই জানাও যে কেমন লাগলো তোমাদের আমার এই ভিডিওটা। বাসে যাব, বাসে চলে এসেছি, সিটও পেয়ে গেছি। আজকে সব দিন সিট পাওয়া যায় না, আজকে পেয়ে গেছি। এটা 9:30টার বাস, 9:30টার বাসে গেলেই আমার সুবিধা হয়। 45 মিনিট মতো লাগে যেতে। এই পৌঁছে গেছি আমরা। সামনে যে বিল্ডিংটা, এটা হচ্ছে প্রাণী উন্নয়ন অফিস। আর পেছনে যেই দূরে একটা বিল্ডিং আছে, এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। এখানে ট্রেনিং দেওয়া হয়, অনেক রকম ট্রেনিং হচ্ছে। আমার অবশ্য জুয়েলারি ডিপার্টমেন্ট। এখনও সেরকম করে কেউ আসে না, আমি একটু তাড়াতাড়ি পৌঁছে যাই। যদিও আমাদের লেখা আছে 9টা থেকে ক্লাস, 9:30, সরি 9টা না, 9:30 থেকে ক্লাস, কিন্তু 9:30-তে সবাই আসতে পারে না, প্রায় 10টা বেজে যায় ক্লাস শুরু হতে। তো আমি চলো দেখাই কী ধরনের জুয়েলারি ক্লাস বললাম, বুঝতে পারছো না, চলো ভেতরে চলো দেখাচ্ছি। জুয়েলারি ক্লাস বলতে কী ধরনের জুয়েলারির কথা আমি বলছি তোমাদের। এই হচ্ছে জুয়েলারি, এখানে বিভিন্ন রকম কড়ি ফুল বোঝাই যাচ্ছে। আমরা আগেই বললাম <clears throat> যে বিভিন্ন ওকেশান অনুযায়ী আমরা যে সমস্ত জিনিসগুলো অর্নামেন্টসগুলো ব্যবহার করে থাকি, সরস্বতী পুজো, দুর্গা পুজো, ড্রেস অনুযায়ী সেই জিনিসগুলো নিয়ে এখানে বানানো হচ্ছে। আর দেখতে খুব সুন্দর, এগুলো বানাতে খুব একটা পরিশ্রম লাগে না, তবে হ্যাঁ আইডিয়াটা খুব দরকার যে কোনটার সাথে কোনটা ম্যাচিং হচ্ছে বা কী হচ্ছে। আমার দিকে শেখাচ্ছেন একজন ম্যাম, ওনার নাম রঞ্জিতা ব্যানার্জি, উনি হচ্ছে বাগনান থেকে আসেন ম্যাম, শেখাতে আমাদেরকে। এই জুয়েলারিগুলো আমাদের না, আমাদের যেগুলো হয়েছে এখনও শোকেসে রাখা হয় না, হবে হয়তো কিছুদিনের মধ্যেই শোকেসে হয়তো রেখে দেবেন আর স্যারেরা বা ম্যামেরা। যাকে এখন ক্লাসের ভেতরে যাই, দেখি ম্যাম এসেছেন কি না।
ম্যাম তো এসে গিয়েছে, কিন্তু বাকি কোনো স্টুডেন্ট নেই। এই হচ্ছে আমাদের ব্যাচের কিছু স্টুডেন্ট। আর এই জিনিসগুলো আমরা বানাচ্ছি এইভাবে। গলাটা ধরে গিয়েছে, কারণ এই রোদ গরম আর ফ্রিজের এসি সব মিশামিশিতে গলাগুলো ধরে গেছে। এগুলো আমাদের বানানো। কিছু প্যাকেট করা হয়েছে, কিছু প্যাকেট করা হয় না, এখনও চলছে, কারণ দিনের দিন প্যাকেট হয় না, কিছুদিন বাদে বাদে প্যাকেট করা হয়। এগুলো আইডিয়া করে এগুলো আমাদের সমস্ত নিজেরাই বানিয়েছি, মানে আমাদের ব্যাচে যতজন আছে। আর এটা তো গায়ে হলুদের বোঝাই যাচ্ছে, গায়ে হলুদের সময় আমরা এই জিনিসগুলো বেশি এখন চলছে ব্যবহার করা। এটা হচ্ছে আমাদের ক্যান্টিন, সবাই লাঞ্চে এসেছে। আমাদের দিকে দুবার এখানে টিফিন দেওয়া হয়, এক হচ্ছে সকাল 11টা নাগাদ টিফিন দেওয়া হয়, আর দুপুরে হচ্ছে লাঞ্চ দেওয়া হয় একটার সময়, 1টা থেকে 1:30টার মধ্যে লাঞ্চ দিয়ে দেওয়া হয়। আজকে লাঞ্চে ডিম আছে। আমি এখনও লাঞ্চে এই তো লাঞ্চে বসে গিয়েছি আমি। একটু ক্যামেরা করছিলাম, তার জন্য আমার লাঞ্চ একটু দেরি হয়ে গেল। ক্যামেরা করছি তাই বন্ধুরা সব দেখছে। 4টের সময় ছুটি হয়, ছুটি হয়ে গিয়েছে, কেউ কেউ বাড়ি চলে গেছে, কেউ কেউ বাড়ি যাচ্ছে। আর আমি যেহেতু বাসে যাব, সেহেতু আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে বাসের জন্য। আর বন্ধুরা সবাই পাশে থেকো, ভালো থেকো, একটু লাইক করে কমেন্ট করে জানাও কেমন।